কেউ যদি অন্তর থেকে তওবা করতে পারে আর বলতে পারে, আল্লাহ এই জীবনে আর কোনোদিন গুনাহ করব না, এই জীবনে কোনোদিন আর অন্যায় করব না, অপরাধ করব না, জীবন ভরপুর বহু গুনাহ করে ফেলেছি, বহু অন্যায় অপরাধ করে ফেলেছি গো আল্লাহ, আর জীবনে কোনোদিন গুনাহ করব না, কোনোদিন নামাজ ছাড়ব না, কোনোদিন মানুষের ক্ষতি করব না, কোনোদিন মিথ্যা কথা বলবো না, কোনোদিন সমাজের মানুষের ব্যাপারে থানার মধ্যে কোর্টের মধ্যে মিথ্যা সাক্ষ্য দিব না। এমন তওবা করতে যদি পারেন, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারেরা, তোমরা তওবা করো, কারণ আমি আল্লাহ তওবাকারীকে এত পছন্দ করি, এত ভালোবাসি জানো। কোন বান্দাই যদি আমি আল্লাহর কাছে তওবা করে, আমি আল্লাহ কুদরতি নজরটা দিয়া ওই বান্দার জিহ্বাটার দিকে তাকায়া থাকি, ফেরেশতারা ডাক দিয়ে বলে, মালিক আল্লাহ গো, ওই বান্দা তো গুনাহগার, জীবন ভরপুর এমন কোন গুনাহ নাই বান্দা করে নাই, তার কেন তুমি কুদরতি নজরটা দিয়ে তাকায়া থাকো? আল্লাহ ডাক দিয়া কয়, ও ফেরেশতা, আমার আদরের বান্দা, আমি বান্দাকে বড় আদর করে বানাইছি, আমার আদরের বান্দা, আমার বান্দাকে আমি বড় সুন্দর করে বানাইছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আমার বান্দাকে, মানুষগুলাকে বড় আদর করে সুন্দর করে মহাব্বত করে বানাইছি। ওই বান্দার জিহ্বাটার দিকে জন্য আমি আল্লাহ তাকায় থাকি, কোন সময় বান্দাটা আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিয়ে আমি আল্লাহর কুদরতি অন্তরটা ঠান্ডা করে ফেলবে। আমি আমার বান্দার জিহ্বাটার দিকে তাকায় থাকি, আমার বান্দা কোন সময় আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবে। আমার কোন বান্দা যদি আমি আল্লাহকে মায়া করে মহব্বত করে একবার আল্লাহ বলে জবানটা দিয়া ডাক দেয়, আল্লাহ ডাক দিয়া কয়, আমি আল্লাহ দেরি করি না, আমার বান্দার জীবনের সব গুনাহ মাফ করে আমার বান্দাকে আমি আল্লাহ পবিত্র বানাই দিই। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর মতন কেউ আসেনি দুনিয়ার মধ্যে। মা আমাদের আপন, দুনিয়ার মধ্যে বাবা আমাদের আপন। যদি বাবার সাথে অন্যায় করি, বাবা ঘর থেকে বের করে দেয়। মার সাথে অপরাধ করলে মা অনেক সময় আমার সঙ্গে রাগ হইয়া কথা কয় না। আমরা কেমন আল্লাহ পাইলাম, গুনাহ করার পরেও আল্লাহ আমাদের খানা বন্ধ করে দেয় না। গুনাহ করার পরেও আল্লাহ আমাদের গাছের আম গাছের কাঁঠাল গাছের জাম গাছের লিচু বন্ধ করে দেয় না। গুনাহ করার পর আমাদের জন্য আল্লাহ নদীর মাছ নিষিদ্ধ করে দেয় নাই।
আল্লাহ বলেন, আমি আল্লাহর মতন আপনার কারণে পাইবা না বান্দা। আমার আল্লাহ কয়, দুনিয়ার মধ্যে কত আপন পাস, কিন্তু আমি আল্লাহর মতন আপনার পাবি না বান্দা। এজন্য দুনিয়ার মায়া মহব্বত ছেড়ে আমি আল্লাহর মহব্বত অন্তরের মধ্যে বসাইয়া দুনিয়ার হায়াতের জিন্দিগিটা সুন্দর মতন সাজাইয়া অন্ধকার কবরে যাবি। আমি আল্লাহ দেরি করব না, আমি আল্লাহ জীবনের গুনাহ মাফ করে আল্লাহ তোর কবরকে জান্নাতের বাগান বানাই দিব। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য নবী আমার ডাক দিয়ে বলেন, আল্লাহ বলেন তওবা কর, নবী বলেন তওবা করে কি আমার আল্লাহ চারটা পুরস্কার দেয়। কয়টা পুরস্কার? এক নাম্বার পুরস্কার, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আত-তাইবু হাবিবুল্লাহ। নবী কয়, যারা খালেস দিলে তওবা করে আর জীবনে কোনোদিন অন্যায় করব না, জীবনে কোনোদিন অপরাধ করব না, নবী কয় আত্তাইবু হাবিবুল্লাহ। আমার আল্লাহ কোন নবী আপনি জানায় দেন, জানা তওবা করবে, তওবা করার মতন যদি তওবা করে আমি আল্লাহ তারে পুরস্কার দেই, আমি আল্লাহ তারে প্রতিদান দেই। বলে কি পুরস্কার কি প্রতিদান? আল্লাহ ডাক দিয়া বলে আত্তাইবু হাবিবুল্লাহ, তওবা করে কে আমি আল্লাহ বন্ধু বলে ঘোষণা করি। জোরে কোন সুবহানাল্লাহ। তওবাকারীকে আমার আল্লাহ বন্ধু বলে বন্ধু। এই আল্লাহর এক জায়গায় কয়, ওয়া মাইয়াতাওয়াল্লাহ, আমি হইলাম তোমাদের বন্ধু, তোমাদের আপন, তোমাদের প্রিয়। আম আল্লাহ বলেন আত্মা ইবু মিনাজ যামবি কামাল্লা যামবালাহু। নবী বলেন যে তওবা করো, এমন তওবা করো আর জীবনে কোনোদিন গুনাহ করব না, পবিত্র হয়ে যাও। বলে পবিত্র হয়ে গেলে কি লাভ? আল্লাহ বলেন বান্দা, আমি আল্লাহর কাছে যদি দুটি চোখের পানি ফালাইয়া, যদি চোখের পানি টপ টপায় যদি ফালাইয়া বলতে পারো, ও দয়ার মালিক, আমার মতন গুনাহগার মনে হয় আসমানের নিচে জমিনের মধ্যে আর কেউ নেই গো আল্লাহ। নিজের নফসের উপর জুলুম করেছি, নিজের নফসের উপর অত্যাচার করছি, অন্যায় করেছি। সমাজের মানুষ আমাকে বলে খারাপ, আমার মতন খারাপ আর কেউ নাই, আমার মতন অত্যাচারী কেউ নাই, আমার মতন গুনাহগার কেউ নাই। এই বদনাম নিয়ে আমি কবরে যাইব না, এই অপরাধ নিয়ে আমি কবরে যাইব না। আল্লাহর বান্দা দৌড়াইয়া চলে গেছে মসজিদের ইমামের কাছে। ও হুজুর, আমাকে একটা লাইন দেখায় দেন, জীবন ভরপুর বহু গুনাহ করে ফেলেছি, আমার মতন গুনাহগার মনে হয় কেউ নাই, কেউ নাই। মসজিদের ইমাম ডাক দিয়া কয়, আল্লাহর বান্দা নৈরাশ হইও না, চিন্তা করিও না, টেনশন করিও না, আমার আল্লাহ একটা দরজা খোলা রাখছে রে। বলে কি দরজা? ইমাম বলে দেন। ওই বান্দা বলে কি দরজা? ইমাম বলেন তওবার দরজা আমার আল্লাহ খোলা রাখছে। জোরে কোন সুবহানাল্লাহ।
ওই বান্দা আবার গভীর রাত্রে তুইটা অতীব গভীর হয়, রজনী যখন নীরবে প্রভুর নাম জপিও তখন। ও যুবক ভাই, রাত্র যখন বারোটা বেজে যাবে তখন নামাজের মুসল্লার মধ্যে বসে যাও। বিভিন্ন সংস্কৃতি কালচার যেগুলা ইহুদি খ্রিস্টান নাসারারা করছে, এই সমস্ত কাজ করা যাবে না। বলে তাহাজ্জুদের নামাজের মুসল্লায় বসে যাও, আল্লাহর কাছে তওবা করো। ওই মুরব্বী আল্লাহর কাছে তওবা করতে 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 চোখের পানি ফালাইয়া কানতে কানতে এমন একটা পরিস্থিতি শিকার, শেষ মুহূর্তে আসমান থেকে এলহামি আওয়াজ ডাক দেয়া কয়, এ বুড়া তুই আর কাঁদবি না, তোকে আমি আল্লাহ ক্ষমা করব না, তোর নামটা তো আমি আল্লাহ জাহান্নামের খাতায় লেখা দিছি। বুড়া এবার কান্না বন্ধ করে না। বিবি ডাক দেয়া কয়, স্বামী গো, তোমাকে তো আল্লাহ মাপ দিবে না, তুমি কেন কাঁদো? বিবি ডাক দিয়া কয়, কাঁদলে আর লাভ হবে না, কাঁদলে আর কোনো লাভ হবে না, আর কাঁদবেন না। স্বামী ডাক দিয়া কয়, ফালিয়াদহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা। আল্লাহ বলেছেন কম কম হাসো, বেশি বেশি করে কাঁদো। কান্নাটা আল্লাহর কাছে পছন্দ। বিবি, এই বিবি আমি জানতে চাই, আমার আল্লাহর দরবার ছাড়া কি আর কোন দরবার মাফের দরবার আসেনি? বিবি কয়, না না, আর কোন মাফের দরবার না। এবার বুড়া বান্দা চোখের পানি ফালাইয়া কান্নার আওয়াজ, কানতে কানতে চক্ষুগুলা পর্যন্ত ফুলাই ফালাইছে। এবার আসমান থেকে আমার আল্লাহ এলহামের আওয়াজ দিয়ে বলে, এ বুড়া কাঁদবি না, আমি আল্লাহ তোর তওবা কবুল করলাম। আজকে তওবা করার কারণে আমি আল্লাহ তোর নাম জাহান্নামী নয়, তোর নামটা আমি আল্লাহ চির শান্তির জায়গা জান্নাতের মধ্যে লিখে দিলাম। জোরে কোন, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর তাকে দেখা মুঝ মে তুঝকো এক নজর, ইয়া এলাহি तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है, या इलाही तू मेरा रहमान है, या इलाही तू मेरा রহিম है। ভাইয়েরা আমার, নবী বলেন আত্তাইবু হাবিবুল্লাহ। আল্লাহ বলেছেন, হে নবী আপনি জানাই দেন তওবাকারীকে আমি আল্লাহ বন্ধু বলে ঘোষণা দেই। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় মিশরের জমিনে বৃষ্টি হয় না। পয়গাম্বরের কাছে মিশরের মানুষ ডাক দিয়ে বলতেছেন, নবী গো, আল্লাহর কাছে একটু দোয়া করেন, আল্লাহ যেন মিশরের জমিনে বৃষ্টি দেয়, কারণ বৃষ্টি না হইলে আমরা ফসল আদি করতে পারি না, বড় চিন্তার মধ্যে আছি, পেরেশানির মধ্যে আছি। পয়গাম্বর মুসা আলাইহিস সালাম বলে, আসো আসো একদিন আসো, সকলে মিলে ইস্তিসখারার নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ নি বৃষ্টি দেয়। পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজ পড়ার পর আল্লাহর কাছে দোয়া করে, ও মালিক, আমি তো পয়গাম্বর নবী জানা মুসা, আমার উম্মতদেরকে নিয়ে তোমার দরবারে দোয়া করতেছি, আল্লাহ গো আমার দোয়া কবুল করে নাও, মিশরের জমিনে তাড়াতাড়ি তুমি বৃষ্টি দেয়া দাও গো আল্লাহ। আসমান থেকে আমার আল্লাহ জিব্রাইল ফেরেশতা পাঠাই দিছে, এ জিব্রাইল যাও যাও, আমার পয়গাম্বর মুসা কালিমুল্লাহকে বলবা মুসা নবী দোয়া করতেছে, আমি আল্লাহ মুসা নবীর দোয়া কবুল করব না। বলে কারণ কি? বলে এজন্য ওই মজলিসের মধ্যে একজন গুনাহগার বান্দা আছে, ওই গুনাহগার বান্দা যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আমি দোয়া কবুল করব না, বৃষ্টিও দিব না। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বর মুসা আলাইহিস সালামের কাছে এসে ঘটনা খুইলা কয়, ও পয়গম্বর মুসা, আপনি যে মজলিসের মধ্যে বসিয়া আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ আপনার দোয়া কবুল করবে না। মুসা আলাইহিস সালাম বলে, জিব্রাইল ভাই, কি আমার অপরাধ? আমি তো আল্লাহর পাঠানো পয়গম্বর, এমন কোন কাজ তো আমি পয়গম্বর মুসা আল্লাহর বিরুদ্ধে করি না। কেন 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 জিব্রাইল, আমার দোয়া কেন আল্লাহ কবুল করবে না? আমার বড় জানতে মনে চায়। জিব্রাইল ডাক দেয়া বলে, এ পয়গম্বর মুসা, এই মজলিসের মধ্যে একজন গুনাহগার, একজন নাফরমান বসে আছে, তার কারণে দোয়া কবুল হয় না। ওই বান্দাকে উঠায় দাও। ওই বান্দা যতক্ষণ না পর্যন্ত না যাবে ততক্ষণ পর্যন্ত মিশরের জমিনে বৃষ্টি হবে না, দোয়া কবুল হবে না। পয়গম্বর মুসা তো রাগী নবী ছিল, অনেক শরীরের মধ্যে রাগ, পাহাড়ের উঁচু টিলায় দাঁড়াই গেছে, ডাকতে বলতেছে, কে আছো গো? এ না পরমান, বের হয়ে যাও, দূর হয়ে যাও, না হলে জিব্রাইলের মাধ্যমে তোমাকে তালাশ করে লাঞ্ছিত করা হবে। ওই নাফরমান বান্দা ভয় পেয়ে গেল। এবার তার অন্তরের কান্না আরম্ভ হয়ে গেল, দিলের মধ্যে কান্নার আওয়াজ, চোখ দিয়া পানি ফালায় না, কিন্তু অন্তরের মধ্যে ব্যথা নিয়ে আল্লাহকে ডাক দিয়া পালাইছে, ও দয়ার মালিক আল্লাহ গো, আমি জানি আমার মতন নাফরমান আর আসমানের নিচে জমিনের মধ্যে মজলিসের মধ্যে কেউ নাই। আল্লাহ গো, জীবন ভরপুর বহু গুনাহ করে ফেলেছি, এমন কোন গুনাহ নাই করি নাই। গুনার দিকে তাকাইলে জাহান্নামের আগুন ছাড়া কিছু দেখি না গো আল্লাহ। ও মালিক, আমি জানি গো, এখন যদি মুসা নবীর কাছে ধরা খেয়ে যায় গো আল্লাহ, আমার কোনো উপায় থাকবে না, আমাকে নেস্তে নাবুদ করে দিবে, ধ্বংস করে দিবে, আমার হাত পাও ভেঙে দিবে। ও মালিক, আমি গুনাহ করছি, আমার গুনার খবর তুমি জানো, আমি জানি, আর কেউ জানে না গো আল্লাহ। আল্লাহ গো, এই মজলিস থেকে আমি তওবা করতেছি, আর জীবনে কোনোদিন আমি গুনাহ করব না গো আল্লাহ।